Hello guys, welcome back to our video. আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বলতে চলেছি যে যাদের ওয়েসিস স্কলারশিপে যারা অ্যাপ্লাই করেছিল তাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিটেড থেকে স্যাংশন করানো হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশান পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গিয়েছিল যাদের, তারা কবে টাকা পাবে এবং তাদের টাকা কাদের ঢুকতে শুরু করেছে এবং যাদের এখনও টাকা ঢোকেনি তারা কী করবে, তো সেগুলো সব তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও এইরকম স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। তো তোমরা কীভাবে দেখবে তার জন্য তোমাদের আগে ওয়েসিস স্কলারশিপের পোর্টালে চলে আসতে হবে। তো গুগলে এসে সার্চ করবে ওয়েসিস, ওয়েসিস বলে যখনই তোমরা সার্চ করবে তোমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে সেই প্রথম ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার সময় এখানে দেখতে হবে ট্র্যাক স্ট্যাটাস, এই অ্যাপ্লিকেশনটা তোমরা ক্লিক করবে। ট্র্যাক স্ট্যাটাসে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে তোমরা হাওড়া, অর্থাৎ তোমরা তোমাদের যেহেতু যেটা জেলা হবে সেই জেলাটা ওকে করে দিয়ে সাবমিট করবে। সাবমিট করার পর তোমরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেবে। তো তোমাদের সামনে আমি আমার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়েছি। তোমাদের সামনে আমি আমার অ্যাপ্লিকেশানটি যেহেতু দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশানের নিচে লেখা রয়েছে পেমেন্ট ফাইল জেনারেট, অর্থাৎ আমার পেমেন্ট ফাইল কিন্তু এই মুহূর্তে জেনারেট হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব শীঘ্রই এই মুহূর্তে টাকা পেতে চলেছি। এবার বলে রাখি, যাদের টাকা অলরেডি পেয়ে গেছো তাদের স্ট্যাটাসে কী শো করবে। সবার প্রথমে এখানে তোমাদের 40% টাকা এবং তারপর 60% টাকা যেটা ডিভাইডেড করে দেওয়া হয় সেটা সবাই তোমরা জানো, এবং হোস্টেলারদের জন্য অনেক টাকা বেশি পরিমাণ থাকে সেটাও তোমরা জানো। তো তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি যে যাদের টাকা ঢুকেছে তাদের অ্যাকাউন্টে কী থাকবে, ঠিক আছে। তাদের এখানে শো করবে যাদের এখানে অলরেডি অ্যামাউন্ট তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে গিয়েছে, তো তাদের এখানে কি শো করবে দেখো, পেমেন্ট ফাইল জেনারেট বলে লেখা থাকবে, তারপরে লেখা থাকবে পেমেন্ট স্ট্যাটাস বলে, এখানে সাকসেস বলে লেখা থাকবে, এবং শেষে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং ইউটিএন নাম্বার দেওয়া থাকবে, যেটি তোমাদের মানে এই স্ট্যাটাসটির মানে তোমরা তোমাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছো। তোমাদের বলে রাখি, ওয়েসিস স্কলারশিপের সেকেন্ড ফাইনাল খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এবং তোমরা তোমাদের যাদের টাকা যেটা পাওয়ার সবার প্রথমে 40% টাকা পাচ্ছ, তার কিছু সময় পর তোমরা পেতে চলেছো তোমাদের যে প্রাপ্য টাকার 60%, অর্থাৎ 60%। এই বলে রাখি আজকের ভিডিওতে। তো তোমরা সকলেই অপেক্ষা করছিলে যে কবে থেকে তোমাদের ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া শুরু হবে। তো তোমাদের এই তথ্যের মাধ্যমে জানিয়ে দিচ্ছি ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করে সার্চ করে দেখো তো তোমাদের স্ট্যাটাস কোন পজিশানে পড়ে রয়েছে। যাদের স্ট্যাটাস ইনস্টিটিউট পেন্ডিংয়ে আছে তাদের কিন্তু অবশ্যই বলো তোমরা তোমাদের ইনস্টিটিউটের সাথে কথাবার্তা বলো, কথাবার্তা বলে সেটিকে ফরওয়ার্ড করাতে বলো, ভেরিফিকেশান করলে তবে কিন্তু নেক্সট স্টেপ যাবে, তার আগে কিন্তু নেক্সট স্টেপ কমপ্লিট হবে না। এই ছিল আজকের ভিডিওর মূল বক্তব্য। এই বলে আজকের ভিডিও শেষ করছি।